পুত্রশোকে কাতর বাংলাদেশের বরেণ্য কণ্ঠশিল্পী কুমার বিশ্বজিৎ। চোদ্দ মাস আগে কানাডায় সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হয়েছিলেন তার একমাত্র ছেলে কুমার নিবিড়। এই দীর্ঘ সময় সেদেশেই চিকিৎসা চলছে শিল্পীপুত্রের। সন্তানের সুস্থতার প্রহর গুনছেন এই কণ্ঠশিল্পী।
একটু স্নেহ।
দু হাজার তেইশ সালের চোদ্দ ফেব্রুয়ারি কানাডায় এক সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হন নিবিড়। সেখানে সেন্ট মাইকেল হাসপাতালে চিকিৎসাধীন তিনি। চোখ মেলে তাকাতে পারছিলেন না নিবিড়,
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
এমনকি কথা বলাও বন্ধ হয়ে গিয়েছে তার। এই দীর্ঘ সময় ছায়ার মতো ছেলের সঙ্গে ছিলেন কুমার বিশ্বজিৎ।
যেখানেই সীমান্ত তোমার।
জানা গেছে, চলতি বছরের আঠারো এপ্রিল সপ্তাহ তিনেকের জন্য ঢাকায় এসেছেন কুমার বিশ্বজিৎ। গণমাধ্যমকে তিনি জানান, নিবিড়ের শারীরিক অবস্থা এখন কিছুটা উন্নতি হয়েছে, তবে কবে নাগাদ পুরো সুস্থ হবে তা বলা মুশকিল। আরও জানান, তিনি কানাডায় যাওয়ার পর হাসপাতাল থেকে নিবিড়কে রিহ্যাবে নেওয়া হবে। সেখানে নেওয়ার পর দেওয়া হবে নানা থেরাপি। এসব থেরাপি হাসপাতালে ওইভাবে দেওয়া হয় না, রিহ্যাবের সময়টাও দীর্ঘ। তাই এই প্রক্রিয়া শুরুর আগে কিছু কাজ গুছিয়ে নিতে দেশে এসেছেন তিনি। নিবিড়ের জন্য সবার কাছে দোয়া চেয়ে কুমার বিশ্বজিৎ বলেন, নিবিড় যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আমরা এখন ওর মুখে বাবা মা ডাক শোনার জন্য অপেক্ষা করছি। রুষা সুর, কালবেলা।